নজর রাখবো জয়নগরের দিকে। আবাস যোজনা নিয়ে ফের স্বজন পোষণের অভিযোগ, তবে এবার কোনো বিরোধী দল নয়, খোদ শাসক দলের বিধায়কের একটি বিতর্কিত ভিডিও ঘিরে তোলপাড় শুরু হয়েছে জয়নগরে। তৃণমূলের সুবিধা নেবে আর অন্য দল করবে তা হবে না, বিধায়ক বিশ্বনাথ দাসের এই মন্তব্যের পরেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, এই মুহূর্তে যে বড় খবরের দিকে নজর রয়েছে, আবাস যোজনা নিয়ে ফের স্বজন পোষণের অভিযোগ, তবে এবার কোনো বিরোধী দল নয়, খোদ শাসক দলের বিধায়কের একটি বিতর্কিত ভিডিও ঘিরে তোলপাড় শুরু হয়েছে জয়নগরে। তৃণমূলের সুবিধা নেবে আর অন্য দল করবে তা হবে না, বিধায়ক বিশ্বনাথ দাসের এই মন্তব্যের পরই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, আবাস যোজনা নিয়ে ফের স্বজন পোষণের অভিযোগ, তবে এবার কোনো বিরোধী দল নয়, খোদ শাসক দলের বিধায়কের একটি বিতর্কিত ভিডিও ঘিরে তোলপাড় শুরু হয়েছে জয়নগরে। তৃণমূলের সুবিধা নেবে আর অন্য দল করবে তা হবে না, বিধায়ক বিশ্বনাথ দাসের এই মন্তব্যের পরই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
এই হবে প্রকৃত তৃণমূল, তাকেই আমরা প্রকৃত তৃণমূল বলবো। আর নইলে তৃণমূলের খেয়ে পরে আর ভোটের সময় বিজেপির ভোট দেবে, ভোটের সময় আইএসএফ করবে, ভোটের সময় মিম করবে, সে কিন্তু তৃণমূল নয়, সে হচ্ছে বিশ্বাসঘাতকতা করছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, সে হচ্ছে।
যেমন আপনারা শুনতে পেলেন, সরাসরি তৃণমূলের হুমকি প্রদর্শন, আবাস যোজনা নিয়ে ফের স্বজন পোষণের অভিযোগ, তবে এবার কোনো বিরোধী দল নয়, খোদ শাসক দলের বিধায়কের একটি বিতর্কিত ভিডিও ঘিরে তোলপাড় শুরু হয়েছে জয়নগরে। তৃণমূলের সুবিধা নেবে আর অন্য দল করবে তা হবে না, বিধায়ক বিশ্বনাথ দাসের এই মন্তব্যের পরই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, সরাসরি ফোন কলে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয় মুখার্জি, আলোচনা করবেন আমাদের সঙ্গে সরাসরি লাইভে রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয় মুখার্জি। প্রিয়, বিধায়কের মন্তব্য ঘিরে ইতিমধ্যেই রাজনৈতিক চর্চা একেবারে তুঙ্গে। তিনি যেভাবে হুমকি প্রদর্শন করছেন, কি এমন হয়েছিল, কেন হঠাৎ তাকে এই হুমকি প্রদর্শন করতে হচ্ছে?
একদমই দেখো যে তৃণমূল করলেই তবে মিলবে আবাস যোজনার ঘর, এমনই বিধায়কের বিতর্কের যে মন্তব্য, সেই মন্তব্য কিন্তু কিন্তু ভাইরাল ভিডিও। যেটা জানা যাচ্ছে যে দু নম্বর গ্রাম পঞ্চায়েতের যে মায়াহাউরি গ্রাম, সেই মায়াহাউরি গ্রামের যে সকল বেনিফিশিয়ারি ছিল আবাস বেনিফিশিয়ারি কিন্তু এস এম এস ঢুকলেও কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি।
হুম
অর্থাৎ আর এবার যে জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস তিনি যে কর্মী সভায় তিনি প্রকাশ্যে বলেন যে যে সব আমার যে এলাকা সেই এলাকার সব এলাকায় টাকা ঢুকেছে, কিন্তু একমাত্র যে মায়াহাউরি দু নম্বর গ্রাম পঞ্চায়েত সেখানে টাকা ঢোকেনি। কারণ আমি বিধায়ক, আমি কিন্তু চাইলেই কিন্তু এই টাকা ঢোকাতে পারতাম। অর্থাৎ যারা তৃণমূলের খাবে, তৃণমূলের করবে, অর্থাৎ তারা তৃণমূলকে ভোট দেবে না, সেই কারণে কিন্তু এই টাকা ঢোকেনি এবং আমি কিন্তু ইচ্ছা করলে এই টাকা ঢুকিয়ে দিতে পারতাম। এরকমই কিন্তু যে তিনি প্রকাশ্যে হুমকি দিলেন। অর্থাৎ যেটা জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস যেটা ভাইরাল ভিডিওতে বলছে যে আমার যে এলাকা, সেই এলাকায় কিন্তু প্রত্যেক জায়গায় কিন্তু যে আবাস যোজনা অর্থাৎ যে বাংলার বাড়ি, সে বাংলার বাড়ির টাকা কিন্তু পেয়েছে। একমাত্র মায়াহাউরি যে দু নম্বর গ্রাম পঞ্চায়েত, সেই দু নম্বর গ্রাম পঞ্চায়েত কিন্তু এলাকার মানুষরা পায়নি। কারণ তারা যে তৃণমূল কংগ্রেসে তৃণমূল কংগ্রেস করেন না, তারা অন্য দল করেন। অর্থাৎ আগের মায়াহাউরি গ্রাম পঞ্চায়েত কিন্তু যে তৃণমূল তৃণমূল কংগ্রেসের ভালো ফল হয়নি, সেই কারণে কিন্তু তিনি প্রকাশ্যে হুমকি দিচ্ছেন যে যারা তৃণমূল কংগ্রেস করবে তারাই কিন্তু একমাত্র এই বাংলার বাড়ির টাকা পাবে, এবং যারা তৃণমূল কংগ্রেস করবেন না তারা কিন্তু এই বাংলা বাড়ির টাকা পাবেন না। অর্থাৎ মায়াহাউরি যে গ্রাম পঞ্চায়েতে যারা বেনিফিশিয়ারি রয়েছে তাদের ঢুকলেও কিন্তু তাদের অ্যাকাউন্টে এখন টাকা ঢোকেনি।
হুম
এবং সেই জিনিসটা কিন্তু প্রকাশ্যে জয়নগরের বিধায়ক বিশ্বনাথ দাস তিনি জানিয়ে দিলেন যে যে তৃণমূল করলেই একমাত্র টাকা ঢুকবে এবং তৃণমূল না করলেই টাকা ঢুকবে না, এরকমই কিন্তু প্রকাশ্যে তিনি হুমকি দিচ্ছেন।
প্রিয়, যার বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে তার পক্ষ থেকে এটি কি প্রতিক্রিয়া?
এবং যার বিরুদ্ধে অভিযোগ তোলা হচ্ছে বিধায়ক বিশ্বনাথ দাস, তার কাছে গেলে তিনি এই ব্যাপারে কিন্তু কোনো মন্তব্য করেননি এবং বারংবার ফোন করা হলে তিনি এই ব্যাপারে কিন্তু কোনো মন্তব্য করেননি। ইতিমধ্যে কিন্তু যে মায়াউরির যে পঞ্চায়েতের যে সদস্য রয়েছে তার কাছে জানতে চাওয়া হলে তিনি বললেন যে যে এস এম এস যাদের ঢুকেছে তাদের টাকাও ঢুকবে। বিধায়ক যে কথা বলেছেন সেই কথা কিন্তু সম্পূর্ণ উড়িয়ে দিলেন যে মায়াহারি গ্রাম পঞ্চায়েতের এক সদস্য।
বেশ, অনেক ধন্যবাদ প্রিয় সঙ্গে থাকার জন্য। আপনাদেরকে জানিয়ে রাখি, আবাস যোজনা নিয়ে ফের স্বজন পোষণের অভিযোগ উঠেছে, তবে এবার কোনো বিরোধী দল নয়, খোদ শাসক দলের বিধায়কের একটি বিতর্কিত ভিডিও। আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন এই ভিডিও ভাইরাল ভিডিও, সত্যতা যাচাই করেনি ABSK News. যে ছবি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এই ভিডিও নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক তরজা একেবারে তুঙ্গে। তাই বলছেন তৃণমূলের সুবিধে নেবে আর অন্য দল করবে তা হবে না। বিধায়ক বিশ্বনাথ দাসের এই মন্তব্যের পরই শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।